নমস্কার, আপনারা দেখছেন Rashifal। এটি একটি জ্যোতিষ ভিত্তিক চ্যানেল। আজ আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে ভিডিও করতে চলেছি সেটা হচ্ছে 2020 সালের আমাদের দুর্গাপুজো সম্পর্কে বিস্তারিত। পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে জানতে পারবেন আপনারা পুরো দুর্গাপুজোর বিস্তারিত, কোন মাসে কত তারিখে দুর্গাপূজা আমাদের শুরু, বা আমাদের মা দুর্গা কিসে আসছে, তার প্রতিক্রিয়া কি, কিসে যাচ্ছে তার প্রতিক্রিয়া কি, বিস্তারিত কিন্তু আমি বলবো এই ভিডিওতে। আপনারা তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, না দেখলে আপনারা মিস করে যাবেন, কেটে দেখলে কিছুই বুঝবেন না। এই 2020 সালে যে আমাদের দুর্গাপূজাটা আসছে, এটা হয়তো আপনারা অনেকেই জানেন, মহালয় যেটা আমাদের হয় দুর্গাপুজোর 7 দিন আগে, সেই মহালয়টা এবছর কিন্তু 35 দিন আগে হচ্ছে। কেন হচ্ছে? 35 দিন, মহালয়ের 35 দিন পর যেয়ে কিন্তু আমাদের দুর্গাপূজাটা হচ্ছে। এরও কারণ আছে। এর কারণ হচ্ছে আশ্বিন মাসে দুটো অমাবস্যা পড়ে গেছে। দুটো অমাবস্যা পড়ার কারণে আশ্বিন মাসটা মলমাস হিসাবে ধরা হয়েছে। সেই কারণে আমাদের মা দুর্গা পুজোটা কিন্তু কার্তিক মাসে চলে গেছে। সেই কারণ আপনার ডেট বাই হিসাব করে 35 দিন পর যে আমাদের পঞ্চমী পড়ছে, এটা কিন্তু এই বছরেই আমরা দেখতে পেলাম। এবার বলছি সে মহালয়ের তারিখটা কবে। এবছরে 2020 সালের যে আমাদের মহালয়টা হবে, সে মহালয়টা হচ্ছে 17ই সেপ্টেম্বর, আশ্বিন মাসের 1 তারিখ বৃহস্পতিবার কিন্তু আপনাদের মহালয় হচ্ছে। আর এই দিনই কিন্তু মহালয়ের সম্পূর্ণ মহালয়টা কিন্তু এই অমাবস্যাতেই মানা হবে। পিতৃতর্পণ টর্পণ সবই কিন্তু এটাতেই করা হবে। তারপর 35 দিন পুরো গ্যাপ থাকবে। 35 দিন পর গিয়ে আমাদের মা দুর্গার পুজোর সূচনা। সেটা কি হবে? 21শে অক্টোবর, কার্তিক মাসের 4 তারিখ, পঞ্চমী, বুধবার। তাহলে 17ই সেপ্টেম্বর মহালয় গেল, আর 21শে অক্টোবর আমাদের পঞ্চমী পড়ছে। তারপর চলে আসছে 23শে অক্টোবর, বাংলা কার্তিক মাসের 6 তারিখ শুক্রবার সপ্তমী। তাহলে আমাদের সপ্তমী পুজো শুক্রবার পড়ছে। তারপর আবার 24 তারিখ অক্টোবর মাসের বাংলা কার্তিক মাসের কার্তিক 7 তারিখ, কার্তিক মাসের 7 তারিখ শনিবার অষ্টমী পুজো, মহা অষ্টমী পুজো পড়ছে। তারপর চলে আসি 25শে অক্টোবর বাংলা কার্তিক মাসের 8 তারিখ রবিবার মহান নবমী কিন্তু পড়ছে। তারপর চলে আসি 26শে অক্টোবর বাংলা কার্তিক মাসের 9 তারিখ সোমবার বিজয়া দশমী পড়ছে। তাহলে আমাদের বিজয়া দশমী সোমবার পড়ছে। এই গেল পুরো দুর্গাপুজোর তারিখ, কত তারিখে আমাদের ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী পড়ছে। এবার বলবো আগমন গমন নিয়ে। এবছরে আমাদের মা আসছেন দোলায়, দোলায় আসছেন। দোলায় আসলে এর ফলাদেশ কি হতে পারে, যেটা আমাদের শাস্ত্রমতে বলে দোলায় নাকি যদি আমাদের মা আগমন হয় তাহলে কিন্তু মড়ক যেটাকে বলে মড়ক লাগে, যেরকম প্রাকৃতিক বিপর্যয় থেকে ক্ষতিগ্রস্ত হতে পারে, এছাড়াও কোনো মহামারী হতে পারে। টোটাল মিলিয়ে আমাদের মর্ত্যলোকে কিন্তু একটা হাহাকার রাহাজানি পড়তে পারে, প্রচুর মৃত্যু হতে পারে। এগুলো কিন্তু আমাদের শাস্ত্রমতে বলে যে দোলায় আসা খুব খারাপ, আমাদের মর্ত্যলোকে বহুত ক্ষতিগ্রস্ত হতে হয়। সে প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের ক্ষতি হতে পারে, মহামারী কিছু হতে পারে, এরকম টাইপের কিন্তু ঘটবে। এরপরে বলি গমন। মা যাবেন হচ্ছে গজে। এই গজে যদি যায় তার ফলাদেশ কি হতে পারে?
এটাও যেটা আমাদের শাস্ত্র বলে, গজে যাওয়া ভালো। গজে যদি মা যায় তাহলে হচ্ছে আমাদের শস্য বৃদ্ধি হয়, ফসল ভালো হয়, তারপর আমাদের আয় উন্নতি, অর্থনৈতিক দিক খুব স্ট্রং হয়, সুখ সমৃদ্ধি ভরে ওঠে। আমাদের মর্তলোকে সুখ সমৃদ্ধি কিন্তু প্রত্যেকের ঘরে ঘরে প্রচুর হারে দেখা যাবে। প্লাস যে আমাদের ধানের যে চাষের যে জমি, শস্য সফলা যেটাকে বলা হয়, প্রচুর ফলন হয়, অর্থনৈতিক দিক খুব ভালো স্ট্রং থাকে। এগুলো কিন্তু প্রচলিত আছে, এগুলো হয়। তাহলে আমাদের বোঝা গেল 2020 সালের যে আমাদের বড় পুজো আমরা বলি দুর্গাপুজো, দুর্গাপুজো মা আসছে কিন্তু খুব খারাপ, যখন মা যাচ্ছে তখন কিন্তু খুব ভালো একটা ফলাদেশ দিয়ে যাচ্ছে। তার মানে আমাদের দুর্গাপুজোর পর থেকে কিন্তু আমাদের সমস্ত এলাকা, আমাদের পুরো দেশ কিন্তু একটা সুন্দর জায়গায় পৌঁছাতে চলেছে অর্থনৈতিক দিক থেকে, প্লাস শস্য সফলা যেটাকে বলা হয়, এই সমস্ত দিক থেকে কিন্তু চাষিদের ফলন ভালো হবে। রোগ যেগুলো আমরা নানান অসুখে ভুগছি সেগুলোও কিন্তু আস্তে আস্তে কেটে যাবে। মা কিন্তু যাওয়ার সময় সমস্ত কিছু দুর্দুঃখগুলো, দুর্দশাগুলো আমাদের কিন্তু নিয়ে একটা ভালো পরিবেশ দিয়ে যাবে। আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাড়িতে থাকুন। আর ওই একটা কথা আবারও বলি, এটাকে প্রচুর প্রচুর শেয়ার করুন।